আগামীকাল রহমতের শেষ দিনে এই পাঁচটি দরুদ সারাদিন পাঠ করুন, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। কোন হাসরের ময়দানে জানেন? যেই হাসরের ময়দানে কেউ কারো হবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দান সম্পর্কে একটু বলুন তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের ময়দান এমন কঠিন ময়দান, সেই ময়দানে কেউ কারো হবে না। আপনি আপনার পিতামাতার কাছে যাইয়া বলবেন, ও আমার পিতামাতা, আমি তো দুনিয়াতে তোমাদের সন্তান ছিলাম, আমি আজকে একটু নেকের অভাবে ভুগতেছি, আজকে আমাকে একটা নেক দিয়ে সাহায্য করো না। আপনার পিতামাতা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, হ্যাঁ, তবে তুমি যে আমার সন্তান আমি এটা বিশ্বাস করি না। তখন আপনার পিতামাতা আপনাকে চিনতে পারবে না। সেই হাসরের ময়দানে প্রতিটা মানুষ প্রতিটা মানুষের কাছে অসহায় থাকবে, কেউ কাউকে পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না, শুধু নিজের ইয়া নাফসি ইয়া নাফসি করবে, শুধু তারা নিজের চিন্তা করতে থাকবে। প্রিয় দর্শক, আর একজনই শুধু অপরের চিন্তা করবে, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানে তো আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি সেইখান থেকে আপনার নেককার উম্মতগুলোকে কিভাবে বাছাই করবেন? নবীজি বলেন, ও আয়েশা, এটা বড় সহজ ব্যাপার। আয়েশা শোনো, কোনো একটা ময়দান থেকে যদি একটা ঘোড়ার পাল থেকে একটা চিহ্নিত ঘোড়া হারিয়ে যায়, সেটাকে তার মালিক সহজে বের করতে পারবে না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সহজেই তার মালিক বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা শোনো, আমার যারা নেককার উম্মত, যারা নেকের কাজ করবে, তাদের অঙ্গ থেকে নূরের ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। তারা যে দুনিয়াতে অজু করত, অজুর অঙ্গগুলো থেকে নূরে নূরান্বিত হবে। সুবহানাল্লাহ। আর এই নূরগুলো দেখিয়া দেখিয়া আমি নবী তাদেরকে হাতে ধরিয়া জান্নাতে লইয়া যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সেই সময়কার সেই মধুর সময়কার ভাগিদার হতে চান? যদি চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে হবে। আহারে, নবীজি সারাটা জিন্দেগি ভর কত কান্না করে গিয়েছে, অঝোর ধারায় কান্না করে গিয়েছে, কখনোই চোখের পানি শুকায় নাই। হাসরের ময়দানেও কান্না করবে শুধু আমাদের উম্মতের জন্য। কিন্তু আমরা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দেখানো পথকে অনুসরণ অনুকরণ করতে পারি? মোটেও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সেই উম্মতের জন্য সুসংবাদ হলো তাকে আমি হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করব ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, নবীজির সুপারিশ পাইতে হলে এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে করুন। রব্বুল আলামিন অবশ্যই নবীজির সুপারিশ নসিবে রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এক নাম্বার দরুদ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি শুধু একবার বলে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি বলেন, আমার উম্মত যদি চায় গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করানো দরকার, তাহলে সে যেন বেশি বেশি পরিমাণেই দরুদ পাঠ করে। কারণ যতক্ষণ সে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা তার গুনাহগুলো ক্ষমা করতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এমন দামি হলো দরুদ পাঠের আমল। আপনি যদি শুধু একবার বলতে পারেন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে আমরা এই দরুদটা অবশ্যই পাঠ করব। দেখেন, অন্যান্য সময় তো একটা আমল করলে যত সওয়াব ছিল তত সওয়াবই নির্ধারিত, কিন্তু রমাজান মাসে যদি একটা আমল করা হয় তবে এর সওয়াব অন্যান্য মাস থেকে সত্তর গুণ বেশি হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই পবিত্র রমাজান মাস জুড়ে বেশি বেশি পরিমাণে বলবো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জিন্দেগিতে অঝোর ধারায় কিন্তু আমাদের জন্য কান্না করে গিয়েছেন। নবীজিকে যখন তায়েফবাসীরা পাথর মাইরা রক্তাক্ত করল, সারা মদিনার মধ্যে এলান হয়ে গেছে যে নবীজি ইন্তেকাল করেছেন।
আবু বকর, ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা তো বিশ্বাসই করতে পারছেন না যে নবীজি ইন্তেকাল করেছেন। নবীজি একটি পাথরের চিপার মধ্যে পইরা ছিলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম আইসা নবীজিকে বলেছিলেন, ও নবী, আপনি শুধু একটু হুকুম দেন, শুধু একটু হুকুম দেন, আমি জিব্রাইল এই তায়েফের জমিনটাকে একেবারে উল্টিয়া দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল, কোনো দরকার নেই এই তায়েফের জমিনটাকে উল্টিয়ে দেওয়ার জন্য। জিব্রাইল, তারা হয়তোবা আজকে আমাকে চিনে না, তারা পরবর্তী সময়ে আমাকে চিনতে পারে, তারা তো আমার উম্মত। তারা যদি এই তায়েফের জমিনটাকে যদি উল্টে দাও তুমি, তাহলে তারা অনেক কষ্ট পাবে। আমি চাই না আমার উম্মতেরা কষ্ট পাক। প্রিয় দর্শক, দেখেছেন যেই উম্মতেরা নবীজিকে এমন কষ্ট দিল, পাথর মাইরা মাইরা সারা শরীরটাকে রক্তাক্ত করল, সেই উম্মতের জন্য নবীজি এমন দয়া ও মায়া ভালোবাসা দেখায়। তাহলে বুঝতে পেরেছেন নবীজির কেমন মায়া। আমরা অবশ্যই বেশি বেশি নবীর প্রতি দরুদ পাঠ করব। জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। দ্বিতীয় নাম্বারে যেই দরুদের কথা বলবো সেই দরুদটি দামি একটি দরুদ। নবীজি বলেন, সবচেয়ে ছোট্ট দরুদ তোমরা পাঠ করো, জিহ্বায় উচ্চারণে অনেক সহজ হবে। সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি একবার কেউ পাঠ করতে পারে তাহলে রব্বুল আলামিন তার দশটা গুনাহকে সরিয়ে দেবেন তার আমলনামা থেকে। যদি দুইবার কেউ পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার বিশটা গুনাহকে সরিয়ে দেবেন তার আমলনামা থেকে। যদি কেউ তিনবার পাঠ করতে পারে, রব্বুল আলামিন ত্রিশটা গুনাহকে সরিয়ে দেবেন তার আমলনামা থেকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা পাঠ করতে পারবো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? অবশ্যই পাঠ করতে পারবো। একটা সেকেন্ডই পড়া যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা চাইলেই পাঠ করতে পারি। কিন্তু অলসতা, অবহেলা আমাদেরকে এমনভাবে গ্রাস করেছে যে আমরা এই ইচ্ছা করলেও পাঠ করি না। কারণ কি? অলসতা করে। কি হবে এই দরুদ পাঠ করলে কি হবে, এইরকম চিন্তা ভাবনা করে আমরা পাঠ করি না। অথচ নবীজি বলেন, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো তাহলে আমি নবী তোমাদেরকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেই হাসরের ময়দানে আপনার কোনো কুল কিনারা থাকবে না নবী বিনে, সেই হাসরের ময়দানে যদি নবীজিকে পেয়ে যান তাহলে আপনার আর কোনো টেনশনের কোনো কারণ নেই। নবীজি আপনাকে আল্লাহর দরবারে সুপারিশ করিয়া জান্নাতে লইয়া যাইবে ইনশাআল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমি যতবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারাও সাথে সাথে বইলেন, না হলে আপনাদের মতো আমার মতো কপাল পড়া পৃথিবীতে আর একজন হবে না। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, নবীজি বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নাম শোনার পরেও যদি দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পড়া পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, তাই নবীজির নাম শোনা মাত্রই সাথে সাথে দরুদ পাঠ করব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটা হলো নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা সে জুমার নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, রব্বুল আলামিন তাকে তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, সেই স্থানে বৈশাই যদি আশি বার এই দরুদটা পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে কোন সেই দরুদ? তাহলে চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন এবং রব্বুল আলামিন তাকে এমন মর্যাদা দান করবেন যে তার আমল নামার ওজন হাসরের মাঠে অনেক দামি করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন দামি দরুদ আমরা শুনেছি কিন্তু আমরা পাঠ করি না, অলসতা অবহেলা করে। ইনশাআল্লাহ আমরা অলসতা অবহেলা করব না, বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ এটা আমরা সব সময় পাঠ করব।
দেখেন, নবীজি যদি আপনাকে হাতে ধইরা জান্নাতে লইয়া যায়, তাহলে আপনার চেয়ে ভালো কপাল আর কারো থাকবে প্রিয় দর্শক? আমার তো মনে হয় না যে আর কারো থাকবে। জান্নাতের নিয়ামত সম্পর্কে একটু শুনুন, তাহলে এই আমল করতে ভালো লাগবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হলো সব জান্নাতবাসীরা জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পাইবে। আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে জান্নাতের মধ্যে ঢুকানোর পর আল্লাহ আওয়াজ দিবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি যত ওয়াদা করেছিলাম তোমাদের সাথে সব ওয়াদা কি আমি পূর্ণ করতে পেরেছি? জান্নাতবাসীরা বলবে, আল্লাহ আপনি যত ওয়াদাই করেছেন সব ওয়াদাই পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পূর্ণ করলেন না, সেটা হলো আমরা আজও পর্যন্ত আপনাকে দেখতে পাইলাম না। আপনি যদি এই ওয়াদাটা পুরো করতেন তাহলে আমরা ধন্য হয়ে যাইতাম। আল্লাহ বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি আল্লাহ তো ওয়াদা বরখেলাফ করি না, এটা আমি আল্লাহর গুণ না। যাও, আজকে আমি এই ওয়াদাটাও পুরো করে দেব। তখন রব্বুল আলামিন জান্নাতি বান্দাবান্দিদের সাথে এমনভাবে দেখা দিবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে পূর্ণিমার আকাশের রাতের চাঁদটা মানুষ সুস্পষ্টভাবে দেখতে পায়, এর চেয়েও কোটি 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 গুণ বেশি স্পষ্টভাবে রব্বুল আলামিনকে তার বান্দাবান্দিরা দেখতে পাইবে। প্রিয় দর্শক, আল্লাহর কাছে সব সময় বলবেন, আল্লাহ আমাদেরকে আপনি এমন এমন নিয়ামতের ভাগিদার করাইয়া দিয়েন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এমন নিয়ামতের ভাগিদার অবশ্যই করাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরেকটা সুন্দর নিয়ামতের কথা শোনাই। জান্নাতের নিয়ামতের মধ্যে আরেকটা নিয়ামত হলো, জান্নাতের মধ্যে একটা স্টেজ তৈরি করা হবে, সেইখানেও কনসার্ট হবে। দুনিয়ার এইরকম নাপাকি হবে না, সেইখানে হবে কোরআন তিলাওয়াত। জান্নাতের মধ্যে রব্বুল আলামিন সর্বপ্রথম দাউদ আলাইহিসসালামকে বলবেন, ও দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তিলাওয়াত করো। যেই দাউদ আলাইহিসসালাম দুনিয়ার জমিনে যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন, তখন পাখিগুলো উড়া বন্ধ কইরা দিয়া দাউদ আলাইহিসসালামের সামনে চইলা আসত, চুপিসারে জাবুর কিতাব তিলাওয়াত শুনত। নদীর মাছগুলো নদীর কিনারায় আইসা জাবুর কিতাব তিলাওয়াত শুনত। এমন সুললিত কণ্ঠ ছিল দাউদ আলাইহিসসালামের। দাউদ আলাইহিসসালাম জাবুর কিতাব তিলাওয়াত করবেন, তখন রব্বুল আলামিন এইবার বলবেন, ও আমার বন্ধু হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু কুরআন তিলাওয়াত করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসিন সূরা তিলাওয়াত শুরু করলে নবীজির তিলাওয়াত শুনিয়া সবাই হাউমাউ করতে থাকবে। এইবার আল্লাহ তাআলা আর রহমান তিলাওয়াত শুরু করবেন। আর রহমান সূরার আওয়াজ শুনিয়া আল্লাহর কণ্ঠে মানুষগুলো বেহুশ হয়ে যাবে। এই বেহুশ অবস্থায় যে কত কোটি কোটি বছর চলে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, দুনিয়াতে একজন মানুষের কণ্ঠ সুন্দর, কারীদের কণ্ঠ সুন্দর, এই সুন্দর কণ্ঠ কে বানিয়েছেন? আল্লাহ তাআলা। তো যেই কারীদের এমন সুন্দর কণ্ঠ হইতে পারে, তো যে আল্লাহ বানাইছেন সে আল্লাহর কণ্ঠ কেমন হইতে পারে? প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন নেয়ামতের ভাগিদার করুক। চতুর্থ নাম্বার দরুদ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। যদি তোমরা বেশি বেশি দরুদ পাঠ করতে পারো তাহলে সুসংবাদ নাও, হাশরের ময়দানে আমি নবীর একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করেন তাহলে হাশরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে নিকটেই থাকতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি দরুদ পাঠ করব, হাশরের ময়দানে নবীজির নিকটেই থাকতে পারব। সেই মানুষটার ভাগ্য কেমন হবে যেই মানুষটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকবে, সেই মানুষটার কেমন কপাল হবে। প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সর্বশেষ নাম্বার যেই দরুদ, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো সর্বশেষ নাম্বার দরুদ। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে